সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে, দাবি হাসনাতের। এমপি মনোনয়ন পেলেন আমির হামজা। অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তা চালচলন মানুষকে বিরক্ত করে তুলেছে, বলছেন রিজভী। সুষ্ঠু নির্বাচনের জন্য যতটা সময় লাগবে লাগুক, বলছেন মান্না। এবং সর্বশেষ জানাবো রাজনীতির হটস্পটে রাজরোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে, দাবি হাসনাতের। অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার দাবি, সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা যখন এখানে কথা বলছি তখনও ঢাকায় ষড়যন্ত্র চলছে। সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে। তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা নিজেদের বিকল্পহীন মনে করবেন না, মনে করলে ছাত্র জনতা আপনাদের বিকল্প খুঁজে নেবে। সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। অন্তর্বর্তী সরকারকে সফল করার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, গণ অভ্যুত্থান পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চলছে। সব ষড়যন্ত্র উপেক্ষা করে অন্তর্বর্তী সরকারকে সফল করতে হবে। বাংলাদেশে আর কখনো হাসিনার শাসন ফিরবে না উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, পলাতক সরকার দেশে ফিরতে পারলে কখনো পালাতো না। বাংলাদেশ আর কখনো হাসিনা শাহীর শাসন ফিরবে না। গণমাধ্যম কর্মীদের বলতে চাই, আপনারা আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে বাংলাদেশপন্থী সাংবাদিকতা করুন। এমপি মনোনয়ন পেলেন আমির হামজা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে জামায়াতের এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। মুফতি আমির হামজাকে নিয়ে মোবারক হোসেন বলেন, আমরা এই আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যেই নন, আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী। বিশেষ অতিথি ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য আলমগীর বিশ্বাস ও অধ্যাপক খন্দকার এ কে এম আলিম হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তা চালচলন মানুষকে বিরক্ত করে তুলেছে, বলছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনাস্থা এখনো নেই, কিন্তু আপনাদের কথাবার্তা, আপনাদের চালচলন মানুষকে কিন্তু বিরক্ত করে তুলেছে। এই কাজগুলো আপনারা করবেন না। আপনারা অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। অবাধ সুষ্ঠু নির্বাচন এটা শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। শেখ হাসিনার সেই কেড়ে নেওয়া নির্বাচনের ধারায় যদি আপনারাও চলেন, তাহলে জনগণ মনে করবে শেখ হাসিনার গায়ের বাতাস আপনাদের শরীরেও লেগেছে। তাই ওই কাজ করবেন না। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় দেন, এর মধ্যে অনেক কাজ করা যায়। আপনারা সংস্কারের কথা বলছেন, সংস্কার করতে বেশি সময় লাগে না। দশ মাস সময় চলে গেছে, যদি ডিসেম্বরে নির্বাচন হয় আরো অনেক সময় বাকি আছে।
এত সময় লাগার তো কথা না। রিজভী বলেন, আজকে জনগণের কর্তৃত্ব নেই, আজকে নির্বাচিত সরকার নেই, আজকে জনগণ ভোট দিতে পারছে না। প্রায় সতেরো থেকে আঠারো বছর জনগণ তার মনোনীত সরকার পায়নি বলেই কোন জায়গায় প্রশাসন তার কর্তৃত্ব ফলাতে পারছে না, পুলিশ কোনো কাজ করতে পারছে না, পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়ে আছে। সে কারণেই একের পর এক সমাজবিরোধী কাজ, হত্যা, সন্ত্রাসী কাজ, খুন রাষ্ট্রে লেগে আছে। এগুলোর জন্য আমাদের আরো প্রতিবাদ করতে হবে, আরো জাগ্রত হতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বিএনপির এই মুখপাত্র বলেন, আমরা আপনার বিরুদ্ধে নই, আপনার প্রতি সম্মান জানিয়েই আমরা কথা বলি, কিন্তু আপনার উপদেষ্টারা যখন বড় বড় কথা বলে তখন আমাদের কথা বলতে হয়। আপনার একজন উপদেষ্টা বললেন, আমি যদি বিদেশি নাগরিক হই তাহলে তারেক রহমানের বেলায়ও তো সেই কথা থাকবে। আরে বেটা, ইয়াকুবের বেটা বেকুব, সে কোনো স্ট্যাটাসে বিদেশে আছে, সে তো জাতিসংঘের সনদ অনুযায়ী সেখানে রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করছেন। তারেক রহমান দেশে থাকলে শেখ হাসিনা তাকে হত্যা করত। এ সময় তিনি প্রশ্ন রেখে আরো বলেন, এখন তো শেখ হাসিনা নেই, তার আইন শৃঙ্খলা বাহিনী নেই, আর নেই, তারপরেও কৃষক দল নেতা তারিকুল হত্যাকাণ্ডের শিকার হবে কেন? সুষ্ঠু নির্বাচনের জন্য যতটা সময় লাগবে লাগুক, বলছেন মান্না। ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা একটা ফেয়ার নির্বাচন চাই, এর জন্য আমরা কোনো সময়সীমা দেইনি। সুষ্ঠু নির্বাচনের জন্য যতটা সময় লাগবে লাগুক। মান্না বলেন, ডক্টর ইউনূস বলেছেন কম সংস্কার হলে ডিসেম্বর আর একটু বেশি হলে জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের কথা বলছেন জানিয়ে মান্না বলেন, ভারতীয় আধিপত্যবাদ জুলাই আন্দোলনকে অস্বীকার করে, আমাদের শেষ করার ষড়যন্ত্র করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজনীতির হটস্পটে রাজরোগ। বিএনপিকে উদ্দেশ্য করে এনসিপির নেতারা বলেছেন, বিএনপি স্থানীয় নির্বাচন ভয় পায়, তাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আরেকটি এক এগারো ঘটাতে মব সৃষ্টি করে মেয়র হতে চাচ্ছে বলেও অভিযোগ তাদের। বিএনপি নেতাদের কথাবার্তাও সাফ কথার মতো ক্লিয়ার অ্যান্ড লাউড। ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে বলে জানিয়েছেন দলটির নেতারা। বর্তমান সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করা উপদেষ্টাদের অব্যাহতির দাবিও জোরালো। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগও চান। বৃহস্পতিবার বিএনপি এনসিপি নেতাদের এমন মাতবলের একদিন আগে বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য ছিল স্বচ্ছ পরিষ্কার। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মত দিয়েছেন তিনি। বক্তব্যটা দিয়েছেন ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। সেনাপ্রধানের বক্তব্যে আরও বিভিন্ন বিষয় উঠে আসে। বাদ পড়েনি মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত বিষয়। বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। তা করতে হবে বৈধ প্রক্রিয়া অনুসরণ করে, দেখতে হবে জাতীয় স্বার্থ, পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। মব ভায়োলেন্সের বিরুদ্ধেও কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে যাওয়ার কথাও বলেন সেনাপ্রধান। এরপর দিনই রাতে আকস্মিক আরেক ঘটনা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের ছয়শো চব্বিশ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল বাংলাদেশ সেনাবাহিনী। তা জানানো হয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে। বলা হয়, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতির মাঝে সরকারি দপ্তর, থানাগুলোর হামলা, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের উপর আক্রমণ এবং ঘরবাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি সহ বিধি বিশৃঙ্খলা দেখা যায়। ঢাকা সহ দেশের প্রায় সব সেনানিবাসে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিক আশ্রয় চান। উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাইয়ের চেয়ে যখন তাদের জীবন বাঁচানোর প্রাধান্য পায়, তাই চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেয় সেনাবাহিনী। শুধু মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করা ছিল মুখ্য উদ্দেশ্য। পরিস্থিতি উন্নয়নের পর আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই এক দুই দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন। পাঁচজনের বিরুদ্ধে মামলা থাকায় তাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ ও জনগণের সঙ্গে দূরত্ব তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে সবাইকে এই ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইএসপিআর। এদিকে কিছু ঘটনা ও জনাকয়েকের কারণে নানা মহলের চোখ রাঙানি হজম করতে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আক্রমণাত্মক ভাষায় শুনতে হচ্ছে নানা তিতা কথাও। এর মাঝেই তার উপস্থাপিত ও পরিচয় করে দেওয়া মাস্টারমাইন্ড খ্যাত তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাস দেশপ্রেমিক শক্তির ঐক্যের আহ্বান জানিয়ে আগের বিভাজনমূলক বক্তব্য ও শব্দ চয়নের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টে তিনি বলেন, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। সরকারে আরও একদিনও থাকলে অভ্যুত্থানের সব শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চান। পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করলে ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে বলে এই উপদেষ্টা আশা প্রকাশ করেছেন। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন, তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষা ঐক্যের ও ধৈর্যের। এই পরীক্ষা উতরে যেতেই হবে বলে মনে করেন মাহফুজ আলম। রাজনীতিতে ভুল করার অর্থই হলো মৃত্যুকে আলিঙ্গন করা। এজন্যই রাজনীতিবিদরা সমস্যার সম্মুখীন হলে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে থাকেন। যুগ যুগ ধরেই এই প্রথা চলে আসছে, কিন্তু পাঁচই আগস্টের বিপ্লবীরা সেই পথ মারাচ্ছেন না। তারপরেও মাহফুজ আলম ভুল স্বীকারের একটি নজির দেখিয়েছেন। কিসের মধ্যে কি এর মতো সেদিনই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টার পদ ছেড়ে এনসিপির শীর্ষ নেতা আলোচিত সমন্বয়ক নাহিদ ইসলাম। এর আগে খবর রটে প্রফেসর ইউনূস অভ্যুত্থানের নায়কদের কারো কারো কাছে ভীষণ বিরক্ত। তিনি তাদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, নইলে আমি পদত্যাগ করব। এই বক্তব্য সামনে এনে আরেকটি ক্যাচাল বাঁধানোর আয়োজনের নমুনাও রয়েছে। কবে, কখন, কোথায় প্রফেসর ইউনূস অভ্যুত্থানের নায়কদের ডেকেছেন এবং এই কথা বলেছেন তার কোনো তথ্য বা ইঙ্গিত কিন্তু নেই। যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু হওয়া উচিত নির্বাচন, সেখানে টেনে আনা হচ্ছে সাইডলাইনের নানা বিষয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।